সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকেও হাজির হয়ে গেলাম Varicocele রোগের আরও একটি সফল কেস নিয়ে। বন্ধুরা, আমার বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন Varicocele রোগ নিয়ে অনেক দিন থেকে ভুগছিল। khidmah homeo Hall আমার কাছে চিকিৎসা নিয়ে পরিপূর্ণভাবে এখন সুস্থতা লাভ করেছে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, বিনা অপারেশনে এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করে এখন পরিপূর্ণ রোগী সুস্থ। আজকে রোগীকে তার টেস্ট করিয়েছি, আগের রিপোর্ট এবং এখনকার রিপোর্ট সহ আজকে দেখাবো। বন্ধুরা, Varicocele কি, Varicocele কেন হয়, ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি যে Varicocele হচ্ছে অন্ডকোষের শিরাস্ফীতি। এটি মেডিকেলের ভাষায় বলা হয় Varicocele বা শিরাস্ফীতি, কেঁচুর মতো এটি দড়ির মতো পেঁচিয়ে যায় এবং এই রোগ দেখা দিলে পুরুষ বন্ধ্যাত্ব রোগের সৃষ্টি হয়। এই রোগ দেখা দিলে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দেয়। এছাড়া এই রোগ দেখা দিলে পুরুষদের প্রোস্টেটের সমস্যা হয়, তাদের অন্ডকোষ অনেক ব্যথা করে, কারো কারো ব্যথা বেশি করে, কারো কারো কম করে। দিনের মধ্যে কোনো একটা সময় ব্যথা বেড়ে যায়, কোনো একটা সময় কমে যায়। আবার তাদের প্রস্রাবের সমস্যা হয়, আরও নানাবিধ সমস্যায় এই রুগীরা পড়ে। আর এই আমার বাম পাশে আজকে যে রুগীটা আছে তার কি কি সিমটম বা লক্ষণ নিয়ে পূর্বে আমার কাছে এসেছিল এবং এখন কেমন আছে তার মুখেই শুনবো। বন্ধুরা, আমি আলোচনা করছি ডাক্তার Al mahmud Khidmah homeo হলের পক্ষ থেকে। বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। বিনা অপারেশনে এই রোগ থেকে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করা সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হওয়া যায়। এর প্রামাণ্য চিত্র ইতিপূর্বে অনেক রোগীর সাক্ষাৎকার রিপোর্ট সহ দিয়েছি, আজকে ঠিক তেমনই আরও একটি সফল চিত্র তুলে ধরছি। তো বন্ধুরা, চলুন দেরি না করে সরাসরি রোগীর কাছে চলে যাই। তোমার নাম কি
আমার নাম ইমরান।
একটু জোরে বলবে? ইমরান।
জি, কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
কোথা থেকে আসছো? কতদিন থেকে এই সমস্যায় ভুগছিলে?
এ দীর্ঘ সাত মাস।
সাত মাস থেকে।
জি।
আচ্ছা, তো এই সমস্যা নিয়ে যে সাত মাস ভুগছিলে, এর আগে কি চিকিৎসা নিয়েছিলে আমার কাছে আসার আগে? তো তারপর আমার খবর পেয়ে আমার কাছে এসেছো।
জি।
তো প্রথমে যখন এই সমস্যা দেখা দিচ্ছিল যে অন্ডকোষের যে প্রবলেমগুলো হয়েছিল, তো কি কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে আসলে বা চিকিৎসা নিতে আগ্রহী হলে, কি সমস্যা ছিল?
অনেক ব্যথা করতো, জ্বালা যন্ত্রণা, দাঁড়ায় থাকতে পারতাম না।
আচ্ছা,
আর মানে সব সময় ব্যথা, একটা অস্বস্তিকর ফিল করতাম।
গরম থাকতো অন্ডকোষ, প্রস্রাব কেমন হতো?
জি। প্রস্রাব হলুদ হতো, আবার কখনো সাদা থাকতো।
আচ্ছা, এখানে কখনো আঘাত লাগছিল কি অন্ডকোষে?
জি, আমার আঘাত লাগছিল
আঘাত লাগছিল কিভাবে?
সাইকেলে থেকে, সাইকেল চালাতে লেগে।
আচ্ছা, কতদিন আগে আঘাত লাগছে?
তাও দীর্ঘ ছয় থেকে পাঁচ বছর আগে।
পাঁচ পাঁচ ছয় বছর আগে। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটি যে পাঁচ থেকে ছয় বছর আগে আঘাত লেগেছে অন্ডকোষে, কিন্তু সেই ব্যথাটা সেটি ধীরে ধীরে এই ব্যথাটা এই আঘাতের কারণে এটি Varicocele রোগে চলে এসেছে এই আঘাতের কারণে।
Varicocele রোগ দেখা দেওয়ার নানাবিধ কারণ রয়েছে, যেমন অন্ডকোষে আঘাত লাগা, ইনফেকশনের কারণে, অনেক সময় অনেক স্পাইসি ফুড খাওয়ার কারণে, দীর্ঘদিন ধরে কনস্টিপেশন বা কোষ্ঠবদ্ধতা যাদের হয়, কোষ্ঠকাঠিন্যতা সমস্যা যাদের দেখা দেয় তাদের এই সমস্যা হতে পারে। তারপর অনেক দিন থেকে মাস্টারবেশন বা হস্তমৈথুনের কুফল হিসাবে Varicocele রোগ দেখা দিতে পারে। এছাড়া Varicocele রোগ দেখা দেওয়ার আরও অনেক কারণ রয়েছে, যেমন ওয়ান টাইম কোনো ইরেকশন হওয়ার মতো কোনো সেক্সুয়াল আগ্রহ বৃদ্ধির জন্য, টাইমিং বাড়ানোর জন্য এলোপ্যাথি কোনো ঔষধ যদি খাওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই Varicocele রোগ দেখা দিতে পারে। তো এই এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে অন্ডকোষে আঘাত লাগা, খুবই সতর্ক থাকতে হবে। অন্ডকোষে আঘাত লাগলে আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে জানা যাবে যে সেখানে হাইড্রোসিল হয়েছে নাকি Varicocele নাকি অর্কাইটিস নাকি অন্ডকোষে কোনো পানি জমে আছে, রক্ত জমে আছে কি না। এটি নর্মাল একটি ইউএসজি অফ টেস্টিস, অর্থাৎ অন্ডকোষে আলট্রাসোনোগ্রাফি করার মাধ্যমে কিন্তু এটি জানা যায়। তো এই সমস্যা দেখা দেওয়ার পরে কতদিন আমার কাছে ঔষধ খেলেন?
সাত মাস ধরে।
সাত মাস ধরে। বন্ধুরা, সাত মাস ধরে ধৈর্য সহকারে এই রুগী ঔষধ খেয়েছেন। তো এখন অনেক রুগী আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে Varicocele রোগ থেকে ভালো হইতে কতদিন সময় লাগে। এই রুগীর যে সাত মাস সময় লেগেছে, তো এই রুগীর সাত মাস সময় লেগেছে জন্য কি সব রুগীরই সাত মাস সময় লাগে? এর প্রশ্নের উত্তর হচ্ছে না, সব রুগীর সাত মাস সময় লাগে না। কোনো কোনো রুগীর দুই মাস বা তিন মাস ঔষধ খাওয়ার মাধ্যমে এই রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা তারা লাভ করে। কিন্তু এই রুগীর জটিলতা একটু বেশি ছিল, আঘাতজনিত সমস্যা থেকে এটি হয়েছে, বা সব মিলিয়ে সবার ইমিউনিটি সিস্টেম বা সবার শরীর একরকম নয়, একরকম থাকে না, এই জন্য এই রুগীর সময় একটু বেশি লেগেছে, কিন্তু ধৈর্য সহকারে সে ওষুধ খেয়েছে। আমি তাকে বলেছিলাম যে জিন্স প্যান্ট পরা যাবে না, এছাড়া যে নিয়মগুলো বলেছি সব নিয়ম মেনে চলেছে। শুরুতে আমি বলেছিলাম যে গরুর মাংস, মিষ্টি এগুলো খাওয়া যাবে না, তো সে ভুল করে গরুর মাংস বাদ দিয়ে সে মহিষের মাংস খেয়েছে। তো গরুর মাংস বাদ দিয়ে মহিষের মাংস খেয়েছে, রোগ কিন্তু আবার বেড়ে গিয়েছে। তখন তুমি আমাকে ফোন করেছিলে যে মহিষের মাংস হচ্ছে আমার এই সমস্যা, রোগ আরো বেড়ে গিয়েছে।
জি।
সেটা বোধহয় এক একবার ওষুধ খাওয়ার বা দুইবার ওষুধ খাওয়ার পরে নাকি?
জি, দুইবার।
দুইবার খাওয়ার পরে।
দুইবার ওষুধ খাওয়ার পরে। আপনি কে হচ্ছেন?
আমি চাচা ছেলে।
চাচা হচ্ছেন। আচ্ছা, দুইবার ওষুধ খাওয়ার পরে এই রুগীর রোগ বেড়ে যায়। তো ফোন ফোনে আমার সাথে কথা হয় যে কি কারণে এই সমস্যা হচ্ছে, আমি একটু বোঝার চেষ্টা করি যে যে নিয়মগুলো বলেছি নিয়মগুলো মেনে চলেছ কিনা। তো সে বলে যে গরুর মাংস খেতে নিষেধ করেছেন, গরুর মাংস খাইনি, তবে মহিষের মাংস খেয়েছি। তো গরু মহিষ একই জিনিস, গরুর মাংস রেড মিট আপাতত আপনাকে অ্যাভয়েড করতে হবে। গরু, খাসি এবং আপনার মহিষের মাংস আপাতত খাওয়া থেকে বিরত থাকতে হবে, ভুনা কষানো খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে, জিন্স প্যান্ট পরা যাবে না, টাইট ফিটিং কাপড় পরা থেকে বিরত থাকতে হবে এই রোগ দেখা দিলে। এছাড়া যেগুলো বললাম, ধূমপান করা যাবে না, মিষ্টি খাওয়া যাবে না এবং ঢিলে ঢালা পোশাক পরতে হবে, মাস্টারবেশন করা যাবে না এবং বেড রেস্টে থাকার চেষ্টা করতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি অনেক সতর্কে থাকবেন। অপারেশন মুক্ত সুস্থ সুন্দর জীবন লাভ করতে চাইলে হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই, হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন। বন্ধুরা, সব অনেক কথাই হলো কিন্তু রিপোর্ট তো দেখানো হলো না। অনেকে আবার বলবেন যে রিপোর্ট দেখানো হলো না। তো রিপোর্টটা আগে দেখায় যে আগের রিপোর্ট আর পরের রিপোর্ট। আগে টেস্ট করেছিল, আমি করিয়েছিলাম গ্রেড ওয়ান, যেখান থেকে করিয়েছি ভেরিকোসিল গ্রেড ওয়ান ছিল। এছাড়া এর পূর্বে আমি করিয়েছিলাম স্থানীয় আমাদের এখানে যে ডায়াগনস্টিক সেন্টার আছে সেখান থেকে, আর রুগী করে এনেছিল পপুলার ডায়াগনস্টিক সেন্টার থেকে। তো ভেরিকোসিল ছিল তার, এই সমস্যা নিয়ে আমার কাছে প্রথমে আসে। এরপরে আমি আবার টেস্ট করি, আর আজকে টেস্ট করা হয়, এটা হচ্ছে আগের টেস্ট, আগের রিপোর্ট কত তারিখে দেওয়া আছে এটা দেখানো হলো। এরপর আবার আজকে যেটি করালাম, আজকে করে রুগীর নর্মাল স্টাডি এসেছে, পরিপূর্ণ রুগী সুস্থতা লাভ করেছে। তো এই যে এই রোগ থেকে, ভেরিকোসিল রোগ থেকে দীর্ঘ বেশ কয়েক মাস ওষুধ খাওয়ার পরে এখন পরিপূর্ণ সুস্থতা লাভ করলে, তো এখন তোমার কেমন লাগছে বলো?
আগের চেয়ে তো অনেকটা ভালো লাগছে।
পরিপূর্ণ এখন সুস্থ, আরাম বোধ করছো, ভালো লাগছে?
জি। জি, অনেকটা আরাম।
এটা কি টেস্টের, শুধু টেস্টের রিপোর্টে যেটা আসছে যে নর্মাল, আসলে কি নিজেকেও নর্মাল লাগতেছে কিনা?
জি, আগের চেয়ে তো অনেকটা নর্মাল লাগছে।
নিজেকে নর্মাল মনে হচ্ছে এখন?
জি, জি।
এখন সুস্থ মনে হচ্ছে, ভালো লাগতেছে, এতে করে তুমি খুশি তো নাকি?
জি, একটা রোগ সারলে তো নিজের কাছ থেকে একটু খুশি লাগবেই।
আপনি আপনি হচ্ছে ছেলের চাচা হচ্ছেন, আপনি কি বলছেন বলেন? আপনার ছেলে, আপনার ভাতিজা যে সুস্থতা লাভ করলো অপারেশন ছাড়া এরকম একটা জটিল রোগ থেকে, এই যে আপনার ভাতিজা সুস্থতা লাভ করলো ভেরিকোসিল রোগ থেকে, অন্ডকোষে ভেরিকোসিল রোগ থেকে, একটা জটিল রোগ থেকে সুস্থ হলো বিনা অপারেশনে, এতে আপনি কি বলছেন বলেন দর্শকদের উদ্দেশ্যে?
জি, দর্শকের উদ্দেশ্যে বলছি
একটু ক্যামেরা দিয়ে তাকান।
যে যারই ভেরিকোজ হোক আপনার এই জায়গায় আসলে পারে সবার সারবে। আমার ভাতে রাখলে আমরা খুবই কষ্ট, হ্যাঁ না তারপর হ্যাঁ লিক।
না, শুধু আমার এখানে আসতে হবে এমন না, হোমিওপ্যাথি চিকিৎসা সবাই নেই,
তারপরে আমি আমার ছেলেগুলি খুবই ভুগছিলাম, আপনার এখানে আসার পরে আপনার কাছে চিকিৎসা হওয়ার পর আমার ছেলে এখন সুস্থ।
সে তো চূড়ান্ত সমস্যা যখন হচ্ছিল।
হ্যাঁ, চরম সমস্যা ছিল খুবই, আমরা খুবই নার্ভাস হয়েছিলাম, এখন বর্তমানে আমার ছেলে এখান থেকে ভালো হয়েছে, আমরা খুব খুশি আনন্দিত, এটা খুব ভালো।
এখন অনেকে আছেন ভেরিকোসিল রোগ দেখা দিলে অনেক ব্যস্ত হয়ে পড়েন, অপারেশন করার জন্য ব্যস্ত হয়ে যান যে অপারেশন করব, এক মাস বা দুই মাস ওষুধ খেয়ে একদম ব্যস্ত হয়ে গিয়েছেন, ধৈর্য নাই, ধৈর্য হারা হয়ে যান। তো তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা এক মাস বা দুই মাস ওষুধ খাওয়ার পরেই যদি সুস্থ, অনেকে আছেন যে সুস্থতে দেরি হচ্ছে, তো তাড়াহুড়া করে যে অপারেশন করে ফেলেন বা অপারেশন করার পরে আবার হয় এই যে ভুগতেছে, তো তাদের উদ্দেশ্য করে কি বলবেন, কি পরামর্শ দিবে বলো?
এটা যখন যার হয় সেই বোঝে, মানে অপারেশন করার মানে মানে ধৈর্য হারাই ফেলে যখন অপারেশন করা লাগে মানে ভাবে, কিন্তু ওইভাবে হারালে হবে না ধৈর্য।
ধৈর্য হারানো যাবে
হোমিওপ্যাথি ওষুধ খাইলে এটা ঠিক হওয়ার সম্ভাবনা বেশি।
বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে যে সুস্থ হওয়া যায় এর বাস্তব প্রমাণ তো তুমি নিজেই সুস্থ হলে,
জি জি, আমি নিজেই অপারেশন করার জন্য রেডি হয়েছিলাম। এখানে আমি ধৈর্য সহকারে ওষুধ খাইছিলাম, আপনার ভিডিও দেখি।
এখন পরিপূর্ণ সুস্থ।
জি
তো যাক, সকলকে তাহলে এটাই পরামর্শ দিচ্ছ যে বিনা অপারেশনে তারা হোমিওপ্যাথি চিকিৎসা নেক, হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে তারা সুস্থ হতে পারবে, এটাই তো নাকি?
জীবনে একবার কষ্ট করলে লাইফে অনেকবার শান্তি মিলবে অনেক।
অবশ্যই অবশ্যই বন্ধুরা, অপারেশনের পরেও পরবর্তীতে এই রোগ কিন্তু আবার দেখা দেয়। সুতরাং বিনা অপারেশনে আপনি ওষুধ খাওয়ার মাধ্যমে সুস্থ হতে পারছেন, কিছু নিয়মকানুন মেনে চলার মাধ্যমে আপনি কিন্তু সুস্থ হতে পারছেন, একটা অঙ্গহানি থেকে আপনি বেঁচে যাচ্ছেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পরে আপনি অনেক সতর্কে থাকবেন। অপারেশন মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থ সুন্দর জীবন লাভ করার জন্য আপনি আরও বেশি আশাবাদী হবেন। সেই প্রত্যাশায় বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর হ্যাঁ, আপনারা এখনো পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা khidmah homeo Hall একটি স্বাস্থ্য পরামর্শমূলক আমাদের এই চ্যানেল। এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা সকল প্রকার স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিও দিয়ে থাকি, যা আপনার এবং আপনার পরিবারের সকলের জন্য, যা আপনার এবং আপনার পরিবারের সবার জন্য অনেক হেল্পফুল হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।